অস্ত্র এবং গুলি ঘোষণা ছাড়া এয়ারপোর্টে নেয়ার জন্য উপদেষ্টা আসিফ মাহমুদের মরক্কো এয়ারপোর্টে গ্রেপ্তার করা হয়েছে। আসিফ মাহমুদের ম্যাগাজিন কাণ্ডে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কালো তালিকাভুক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন আশঙ্কার কথা প্রধান উপদেষ্টার দপ্তরকে জানিয়েও দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। উপদেষ্টা আসিফ মাহমুদের বিমানবন্দরে গুলি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর। উপদেষ্টা আসিফের এমন আচরণে বিপদে পড়েছেন খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার দপ্তর থেকে আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্সের কাগজপত্র তলব করা হয়েছে। সেখানে বেরিয়ে এসেছে একটি নয়, দুটি অস্ত্রের লাইসেন্স আছে তার নামে। এদিকে উপদেষ্টা আসিফ উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর মতো নিজের দোষ স্বীকার করার বদলে বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ লিককারীদের তথ্য সন্ত্রাসী বলে দোষারোপ করেছেন। স্থানীয় সরকার উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়ার হ্যান্ডব্যাগে একটি অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার হওয়ার খবর সামনে আসার পর থেকেই দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা। বিমানবন্দরের নিয়মিত স্ক্যানিং এর প্রথম দফায় ধরা না পড়লেও দ্বিতীয় দফায় এই ম্যাগাজিনটি ধরা পড়ে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad B D news twenty four কে এই ঘটনা নিশ্চিত করেছেন। ঘটনার পর পরই উপদেষ্টা Asif Mahmud তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি ব্যাখ্যা পোস্ট করেন। তিনি দাবি করেন যে এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত ছিল। প্রথমে এই খবর দু একটি অনলাইন পোর্টালে প্রকাশিত হয়, তবে চাপ প্রয়োগ করে সেসব খবর প্রত্যাহারের অভিযোগ আসে। পরে বিমানবন্দরের ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর ঘটনাটি দেশ ও দেশের বাইরের গণমাধ্যমগুলোতে ব্যাপক গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে সরকারের উচ্চ মহলে আলোচনা হয়েছে। উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি এতদিন উপদেষ্টা আসিফ মাহমুদকে নানা ইস্যুতে সমর্থন দিয়ে আসছিলেন, তিনিও এই ঘটনায় বেজায় বিপদে পড়েছেন। সিএর দপ্তরের সূত্রগুলো বলছে, উপদেষ্টা আসিফ মাহমুদের কেন অস্ত্র ব্যবহার করতে হবে সেই প্রশ্নটি তিনি তুলেছেন। সে অস্ত্রের ম্যাগাজিন কেন বিমানবন্দরে নিয়ে যেতে হবে? সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দুইশো টাকার কম্বল বিতরণে হেলিকপ্টার ভাড়া করে সরকারের লাখ লাখ টাকা খরচ করা, নিজের বাবার নামে ঠিকাদারি লাইসেন্স, দুই এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগের প্রমাণ পাওয়া সত্ত্বেও নিয়োগকর্তা হিসেবে উপদেষ্টা আসিফ মাহমুদকে কখনোই প্রশ্নের মুখে ফেলেননি অধ্যাপক ইউনূস। এমনকি বিএনপি নেতা ইশরাক হোসেন ইস্যুতে চিফ অ্যাডভাইজার আসিফ মাহমুদের পক্ষ নিয়েছিলেন, যে কারণে বিএনপি নগর ভবন অবরুদ্ধ করে রাখা থেকে সরে আসতে বাধ্য হয়। কিন্তু বিমানবন্দরে উনত্রিশে জুন যে ঘটনাটি ঘটল তা নিয়ে এবার অধ্যাপক ইউনূস পুরো দেশেরই বিপদ দেখতে পাচ্ছেন।
বেবিচকের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন, আসিফ মাহমুদের ঘটনাটি কেবল একটি অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর কঠোর নিয়মাবলীর প্রয়োগ নিয়েও গুরুতর প্রশ্ন তুলেছে। আইসিএও সারা বিশ্বের বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। সংস্থাটির নিয়ম যারা অনুসরণ করে না, সেই দেশগুলোকে সংস্থাটি কালো তালিকাভুক্ত করে। বাংলাদেশ আগেও কালো তালিকাভুক্ত হয়েছিল। কর্মকর্তারা বলছেন, এবারের ঘটনা দেশের বিমানবন্দরের নিরাপত্তা এবং ভিআইপিদের প্রোটোকল ব্যবহারের ক্ষেত্রে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। আইসিওর এনএক্স সেভেন্টিন অনুযায়ী আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং অস্ত্রের যন্ত্রাংশ যেমন magazine, clip, bolt, firing pin এগুলো বিপজ্জনক সামগ্রী হিসেবে বিবেচিত হয়। এই ধরনের সামগ্রী বিমানবন্দরের সিকিউরিটি রেস্ট্রিক্টেড এরিয়া বা এসআরএ কিংবা বিমানের কেবিন বা হোল্ডে কঠোর পরিবহন নিয়মাবলী পূরণ না করে প্রবেশ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকও একই নিয়ম মেনে চলে। আগ্নেয়াস্ত্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন কেবিন ব্যাগে নিষিদ্ধ, তবে এগুলো চেকড ব্যাগেজে বহন করা যেতে পারে যদি তা আনলোড করা হয়, এয়ারলাইন্সের কাছে জানানো হয় এবং একটি শক্ত তালাবদ্ধ কন্টেনারে সুরক্ষিত থাকে। গোলাবারুদও অবশ্যই ঘোষণা করতে হবে এবং বিশেষভাবে ডিজাইন করা বাক্সে প্যাক করতে হবে, লুজ রাখা যাবে না। বেবিচকের সাবেক একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, উপদেষ্টার ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনাটি আইসিএও এবং বেবিচকের কঠোর নিয়মের সরাসরি লঙ্ঘন। এই ঘটনাটি আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা প্রোটোকলের প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর প্রশ্ন তৈরি করে। এভিয়েশন বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ঘটনায় আইসিএও এর নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে বাংলাদেশ। আইসিএও এর একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র আছে। সংস্থাটি নিয়মিতভাবে এসব সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিরীক্ষা করে ইউনিভার্সাল সিকিউরিটি অডিট প্রোগ্রাম বা ইউএসএপি এর মাধ্যমে, যার উদ্দেশ্য হলো এনএক্স সেভেন্টি এর মানদণ্ড বাস্তবায়নের অবস্থা নির্ধারণ করা। এই নিরীক্ষাগুলো জাতীয় এবং বিমানবন্দর উভয় স্তরেই নিরাপত্তা তদারকির ক্ষমতা এবং বাস্তব নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করে। আইসিএও নিরীক্ষায় নিরাপত্তা চেকপয়েন্ট স্ক্রিনিং প্রক্রিয়া ঘাটতি এবং নিষিদ্ধ সামগ্রী বা আইইডির আবিষ্কার একটি গুরুতর উদ্বেগের বিষয় হিসেবে বিবেচিত হয়, যেটি উপদেষ্টা আসিফের ক্ষেত্রে ঘটেছে। এ ধরনের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা, বিশেষ করে যখন একজন উপদেষ্টা জড়িত থাকেন এবং ঘটনাটি প্রকাশ্যে আসে, তখন তা আন্তর্জাতিক নজরদারি বাড়াতে পারে। আইসিএও এর সরাসরি ব্যক্তিবিশেষের উপর জরিমানা আরোপ করে না, তবে সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক দুর্বলতা চিহ্নিত করে নিরীক্ষা প্রতিবেদন দেয়। এটি বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। এই ধরনের ঘটনা আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার আস্থা কমাতে পারে এবং বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বাংলাদেশকে আগেও একবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল দুই হাজার নয় সালের মে মাস থেকে দুই হাজার বারো সালের জুলাই মাস পর্যন্ত। আইসিএও বাংলাদেশকে অনিরাপদ বেসামরিক বিমান চলাচল ব্যবস্থার তালিকায় কালো তালিকাভুক্ত করেছিল। তখন ইউরোপের কয়েকটি দেশ এবং সিঙ্গাপুর বাংলাদেশি বিমানগুলিকে তাদের বেশিরভাগ বিমানবন্দর ব্যবহার থেকে বিরত রেখেছিল। দুই হাজার ছয় সালে ইউএস ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশকে ক্যাটাগরি দুইতে নামিয়ে দিয়েছিল। ক্যাটাগরি এক হলো আইসিএও এর নিরাপত্তা মান মেনে চলা দেশ, আর ক্যাটাগরি দুই হলো যারা মানে না। দুই হাজার বারো সালের উনিশে জুলাই আইসিএও বাংলাদেশকে সিগনিফিক্যান্ট সেফটি কনসার্ন তালিকা থেকে বাদ দেয়, ফিরে পায় ক্যাটাগরি ওয়ান। সবশেষ দুই হাজার আঠারো সালে আইসিএও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একটি নিরাপত্তা নিরীক্ষা চালায়। এর আগে নিরীক্ষা হয়েছিল দুই হাজার নয় সালে, যেখানে বাংলাদেশের পারফরমেন্স খুব খারাপ ছিল। চলতি বছরে আইসিএও আবার নিরীক্ষা চালানোর কথা রয়েছে। তার আগে উপদেষ্টা আসিফের ঘটনাটি বাংলাদেশের বিমানবন্দরের নিরাপত্তার যথেষ্ট অসংবেদনশীলতার পরিচয় দেয়, কারণ দুই হাজার ষোলো সাল থেকে ঢাকা বিমানবন্দরে এমন বেশ কয়েকটি ঘটনা ঘটতে দেখা গেছে। তবে ওই সব ঘটনায় হয় তাদের গ্রেপ্তার করা হয়েছিল কিংবা বিমানে উঠতে দেওয়া হয়নি, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষেত্রে ঘটেছে উল্টোটা। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে দুই জার্মান নাগরিককে আটক করা হয়েছিল। দুই হাজার উনিশ সালে নায়ক ইলিয়াস কাঞ্চনের অস্ত্র ও গুলি প্রথমে চেকিং এ ধরা পড়েনি। একই বছরের মার্চে আওয়ামী লীগের দুইজন নেতা ও একজন বড় ব্যবসায়ীকে ঘোষণা ছাড়া অস্ত্র নিয়ে বিমানবন্দরে ঢোকায় গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু উপদেষ্টা আসিফের ঘটনার পর সরকারের তরফ থেকে আনুষ্ঠানিক নীরবতা, কোনো তদন্ত কমিটির ঘোষণা না আসা সরকারের জবাবদিহিতার অভাবকে নির্দেশ করে। ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার বা এর গুরুত্ব কমিয়ে দেখানোর চেষ্টা চলছে, যেটি আন্তর্জাতিক মহলে ঢাকা বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে ভুল বার্তা দিবে। আইসিএও এ ধরনের অ্যাক্ট অফ অমিশনকে ভালোভাবে নেয় না। এই ঘটনার পর বেবিচকের পক্ষ থেকে সরকার উচ্চ পর্যায়ে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে আরো একটি গুরুতর অভিযোগ করা হয়েছে। Asif Mahmud ও তার সফর সঙ্গীরা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহারের নিয়ম কানুনের তোয়াক্কাই করেন না। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিভিআইপি ও ভিআইপি লাউঞ্জের ব্যবস্থা উনিশশো তিরাশি সালে জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের সময় থেকে চালু করা হয়। সে সময় এনএক্সআর ওয়ান এবং এনএক্সআর টু প্রণীত হয়। এনএক্সআর ওয়ান অনুসারে বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জ ব্যবহারের অধিকারী পাঁচ ক্যাটাগরির ভিভিআইপি ব্যক্তি আছেন, যারা হলেন বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদের স্পিকার, প্রধান বিচারপতি ও সাবেক রাষ্ট্রপতি এবং সবশেষ অবস্থানে ক্যাবিনেট মন্ত্রী, চিফ হুইপ, সংসদের ডেপুটি স্পিকার এবং সংসদের বিরোধী দলের নেতা। আবার ভিআইপি লাউঞ্জ ব্যবহারের ক্ষেত্রে সতেরোটি পদের তালিকা আছে, যার সবশেষটি হলো যুগ্ম সচিব পদমর্যাদার।
ভিআইপিদের জন্য আলাদা গেট ও লাউঞ্জ সুবিধা থাকলেও বিমানবন্দরের নিরাপত্তার স্বার্থে সবাইকে সমান তল্লাশির মধ্য দিয়ে যেতে হয়। বেবিচকের পক্ষ থেকে ডক্টর ইউনূসের দপ্তরকে জানানো হয়েছে, উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে থাকা সফর সঙ্গীরা ভিআইপি লাউঞ্জের নিয়ম মানেন না, সহকারী সচিবও নন কিংবা তার বন্ধু যারা বেসামরিক সাধারণ যাত্রী তারাও উপদেষ্টার সাথে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করেন এবং তল্লাশি প্রক্রিয়ার নিয়ম মানতে চান না। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্স পাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে অনেক বিতর্ক তৈরি হয়েছে। এমন বিতর্কের পর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এ সংক্রান্ত কাগজপত্র চাওয়া হয়েছে। কুমিল্লা জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, উপদেষ্টা আসিফের নামে দুটি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে, একটি শটগান আর একটি পিস্তলের লাইসেন্স। উপদেষ্টা আসিফ নিরাপত্তার স্বার্থে অস্ত্র বহন করেন বলে যে যুক্তি দিয়েছেন সেটি নিয়েও বিতর্ক তৈরি হয়েছে, কারণ উপদেষ্টা হিসেবে তার সরকারি গানম্যান আছে, অথচ জুলাই আন্দোলনে তার মতো অনেকেই ভূমিকা রেখেছে যারা বয়সের কারণে অস্ত্রের লাইসেন্সের আবেদন করতে পারবে না। তারা তো নিরাপত্তা হুমকিতে আছে বলে মনে করছেন না। আসিফ কি এমন করছেন যাতে তিনি নিরাপত্তার হুমকি দেখছেন? এদিকে উপদেষ্টা Asif Mahmud তিরিশে জুন নিজের ফেসবুকে নতুন একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি নিজের দোষ স্বীকার করার বদলে উল্টো যারা সিসিটিভি ফুটেজ লিক করেছেন তাদের উপর দোষ দিয়েছেন। তিনি লিখেছেন, গতকালকের ঘটনায় এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন মিসাইল সাথে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই। যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল, তা রীতিমতো ভয়ঙ্কর। এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। দর্শক, সিসিটিভি ফুটেজটি লিক করেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। জনাব সায়েরের নাম উল্লেখ না করে Asif Mahmud লিখেছেন, এই তথ্য সন্ত্রাসীদের শাস্তি বাকি। দুর্ভাগ্যজনকভাবে গণ অভ্যুত্থানের কিছু তথাকথিত অংশীজন এবং হাসিনা পুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না। এই পোস্টের পর জনাব সায়েরও পাল্টা পোস্ট দিয়ে এক হাত নিয়েছেন। তিনি লিখেছেন, তুমি বরং আপাতত ইয়ানাফসি ইয়ানুফসি করো, যা যা করেছো সেসব তো আর সিসিটিভির কভারেজের মধ্যে করনি, সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা সেই স্ক্রিপ্ট রেডি করো। Asif Mahmud সজীব ভুঁইয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা।
এরই মধ্যে তিনি অনেকগুলো বিতর্কের জন্ম দিয়েছেন, যে কারণে তাকে অনেকে শিশু উপদেষ্টাও উপাধি দিয়েছেন। তবে তার এবারের বিতর্ক আগের বিতর্কগুলোকে ছাড়িয়ে গেছে। উনত্রিশে জুন সকালে মরক্কোর মারাকেশে ইসলামিক দেশগুলো সংস্থা ওআইসি এর যুব আন্তর্জাতিক প্রোগ্রামে একটি বৈঠকে যোগ দিতে যাচ্ছিলেন। তিনি তার কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে তুর্কি এয়ারলাইন্সের flight number T K seven one three ধরার জন্য নয় নম্বর বোর্ডিং ব্রিজে শনাক্তকরণ ও নিরাপত্তা বা আইএনএস চেক পয়েন্টে ছিলেন। প্রথম চেক পয়েন্টটি অবলীলায় পার হয়ে যান উপদেষ্টা Asif Mahmud ও তার সঙ্গীরা। কিন্তু দ্বিতীয় চেকপোস্টে স্ক্যান মেশিনে তার হ্যান্ডব্যাগে একটি বড় ধাতব বস্তু ধরা পড়ে। নিরাপত্তা কর্মীরা তাকে ব্যাগটি দেখানোর জন্য বলেন, আর তখনই বেরিয়ে আসে গুলি ভর্তি ম্যাগাজিন। গুলি ভর্তি ম্যাগাজিন হলে তাকে বলে অ্যামিউনিশন ম্যাগাজিন। তবে বিমানবন্দর সূত্রগুলো বলছে ম্যাগাজিন পাওয়া গেলেও অস্ত্র ছিল না। উপদেষ্টা আসিফ মাহমুদও তার ফেসবুক পোস্টে জানিয়েছেন তিনি অস্ত্র বাসায় রেখে এসেছেন। এমন অনভিপ্রেত ঘটনায় চেকপোস্টের কর্মকর্তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান। বিমানবন্দরে তাৎক্ষণিকভাবে জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের ডাকা হয়, কিন্তু এরপর যা ঘটল তা ছিল অপ্রত্যাশিত। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো আসিফ মাহমুদের প্রতি অত্যন্ত নমনীয় আচরণ করে। তাকে আটক করা বা জিজ্ঞাসাবাদ করার কোনো চেষ্টা করা হয়নি। উল্টো তাকে তুর্কি এয়ারলাইন্সের ফ্লাইটে উঠতে দেওয়া হয়। এমনকি তার ব্যক্তিগত সচিব মোহাম্মদ আবুল হাসানকে কোনো জিজ্ঞাসাবাদ বা আটক ছাড়াই বিমানবন্দর ত্যাগ করার অনুমতি দেওয়া হয়। জানা গেছে, একজন সচিব বিমানবন্দরে এসে পরিস্থিতি সামাল দেন এবং ম্যাগাজিনটি নিজের হেফাজতে নেন। এরপর আসিফ মাহমুদকে গ্রিন চ্যানেলের মাধ্যমে বিমানে উঠতে সাহায্য করা হয়। ম্যাগাজিনটি তার প্রোটোকল অফিসারের কাছে পাঠিয়ে দেওয়া হয়। Asif Mahmud দাবি করেন তিনি ভুলবশত ম্যাগাজিনটি ব্যাগে রেখে এসেছিলেন এবং এর জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, তাড়াহুড়ার কারণে এটি একটি অনিচ্ছাকৃত ঘটনা। নিজের ফেসবুক পোস্টে তিনি দাবি করেছেন, নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের উপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা তাতে রাখাটাই স্বাভাবিক। যখন সরকারি প্রোটোকল বা সিকিউরিটি থাকে না, তখন নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্সড অস্ত্র রাখা। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটা ম্যাগাজিন রেখে আসলো ভুলবশত। আরেকটি ম্যাগাজিন ব্যাগই রয়ে যায়, যেটা স্ক্যানে আসার পর তিনি প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করেন। বিষয়টি সম্পূর্ণ আনইনটেনশনাল বলে দাবি করেন তিনি। কিন্তু এই ব্যাখ্যা কতটা বিশ্বাসযোগ্য? Asif Mahmud একজন সরকারি উপদেষ্টা, যিনি ছাত্র প্রতিনিধি হিসেবে দেশের ক্যাবিনেটে স্থান পেয়েছেন। তার জন্য সরকারি নিরাপত্তা প্রোটোকল থাকার কথা, অস্ত্র বহন করার কথা তাদের, তার ব্যাগে কেন ম্যাগাজিন থাকবে? আরো উদ্বেগজনক বিষয় হলো, আসিফ মাহমুদের হ্যান্ড ব্যাগেজ বিমানবন্দরে প্রবেশের সময় বা ভিআইপি এলাকায় ঢোকার আগে বাধ্যতামূলক চেকিং ও নিরাপত্তা প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়নি।
এই ঘটনাটি নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই ঘটনা কেবল একটি সাধারণ ভুল ছিল না, এটি একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা লঙ্ঘন। উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে ম্যাগাজিন উদ্ধারের এই ঘটনা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, উচ্চ পদস্থ কর্মকর্তাদের জবাবদিহিতার অভাব এবং গণমাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপের মতো গভীর সমস্যাগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। কেন একজন উপদেষ্টা যিনি আইন অনুযায়ী আগ্নেয়াস্ত্র বহনের উপযুক্ত নন, তার ব্যাগে এমন বস্তু পাওয়া গেল? কেন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো না? কেন সংবাদগুলো এভাবে গায়েব করে দেওয়া হলো? তার চেয়ে বড় প্রশ্ন, প্রথম চেকিং এর সময় যেভাবে ধরা পড়েনি, সেভাবে যদি দ্বিতীয় চেকিং এও ধরা না পড়তো, তাহলে মরক্কো এয়ারপোর্টে নেমে কি হতো সেটা ভাবা যায়? পৃথিবীর সব গণমাধ্যমে তখন যে সংবাদটি আসতো সেটি কিভাবে সরিয়ে ফেলা হতো?